ট্রেনিং এ যাওয়ার পরে আমি 14তম ব্যাচে ট্রেনিং করছি, 14তম ব্যাচে ট্রেনিং করছি।
কততম ব্যাচে আপনি ট্রেনিং করেছিলেন? 14তম। ওকে, আচ্ছা,
ট্রেনিং করার পরে এসে তখন বন্ধু বান্ধব সবাইকে বললাম যে ক্যাপসিকাম কাট করতে হবে,
জাতটা কি নিয়েছিলেন? কি জাতের এই ক্যাপসিকামের?
টাইগার জাতের।
টাইগার।
জি
আচ্ছা, এই টাইগার জাতের ক্যাপসিকাম আপনি 51 দিনে বিক্রি শুরু করেছেন।
জি,
এখন আমরা দেখছি যে আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফল আছে। আচ্ছা, এই যে দাম ক্যাপসিকাম, আপনার নর্মাল মরিচ এখন 20 টাকা কেজি,
বাস্তবে রূপ নিয়েছি। জি,
জি
সেই জায়গাতে ক্যাপসিকাম এখন কত কেজি বিক্রি করছেন আপনারা?
120 টাকা কেজি।
পাইকারি
জি
জি
120 টাকা।
জি জি।
এই ক্যাপসিকাম ওয়েট কত আসতেছে এখন? আমরা যে ফলগুলো দেখতে পাচ্ছি কত, এগুলো ওয়েট কত আসবে?
এগুলো ওয়েট আপনার 130,
30 গ্রাম 20।
দেখি আমরা ওই ফলটা দেখি তো, এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ দেখি, হ্যাঁ দেখি, এটা
তুলেন তুলেন মামা তুলেন।
চমৎকার সাইজ,
130
এটা 130 গ্রাম।
130, তাই তো?
গ্রাম।
130। মানে এই সাইজের ক্যাপসিকাম এখন সেল করা হচ্ছে, যা বাজার মূল্য পাচ্ছে 120 টাকা, তাও পাইকারি।
জি,
জি
তো আমরা যে জমিগুলো দেখছি, টোটাল জমির পরিমাণ কত?
3.5
3.5 বিঘা
3.5 বিঘা। গাছ রোপণ করা আছে কত টোটাল এই 3.5 বিঘাতে?
গাছ রোপণ করা আছে আপনার টোটাল 13,000 গাছ লাগা আছে,
টোটাল 13,000
13,000।
13 থেকে 14,000।
টোটাল। আচ্ছা, 13 থেকে 14,000 গাছ যদি আমরা আধা কেজি করে পাই, সাপোজ আমরা তো 1 কেজি করে দেখতে পাচ্ছি, তাই না? আমরা আধা কেজি করে গড় হিসাব ধরলাম, কোনো গাছে কম বেশি হতে পারে। আধা কেজি করে হলে আমাদের 6.5 টন, তাই না?
জি জি
6.5 টন, আমরা 6 টন ধরতে পারি।
জি,
6 টন যদি হয়, এখন বাজার মূল্য কত যাচ্ছে?
120 টাকা কেজি।
120 টাকা,
120 টাকা কেজি। তাহলে আমাদের আসে কত বলেন? আমরা 100 টাকা কেজি ধরি গড়ে 6 লক্ষ টাকা।
6 লক্ষ।
আমাদের খরচ হয়েছে কত?
আপনার বিঘা প্রতি 70 হাইয়েস্ট খরচ, হাইয়েস্ট, হ্যাঁ হাইয়েস্ট এটা হাইয়েস্ট
বিঘা প্রতি 70 সাপোজ, মাইনাস হবে, ওকে আমি 70 ধরলাম। তাহলে 3 বিঘাতে আমাদের, বা 3.25 বিঘা না, 3.5 বিঘায়, 3.5 বিঘাতে আমাদের 70 করে হলে 2.5 লক্ষ টাকা।
2.5 লাখ,
তাহলে আমাদের থাকতেছে কত?
3.5 লক্ষ টাকা।
আর 3.5 লক্ষ, 6 লক্ষ টাকা যদি হয়, তাহলে আমরা কি খুশি?
3.5 লাখ। হ্যাঁ জি
জি
মানে এই উদ্যোক্তাদের দুঃসাহস বলেন, সাহস বলেন, যেটাই করুক না কেন, হয়তোবা আমাদের ক্যালকুলেশনের সাথে এই লাভের অংশটা কম বেশি হতে পারে, কিন্তু এই উদ্যোক্তা কি হেরে গেল? আপনি কি হেরে গেছেন?
জি না।
একদমই না। যদি তারা উৎপাদন করতে পারে, বাজারে কম বেশি দাম পাবেন তারা। আর তার মানে তারা প্রথম যে উদ্যোগ নিয়েছে, তার এলাকাকে দেখিয়ে দিতে পেরেছে, চ্যালেঞ্জটাকে তারা গ্রহণ করেছিল, তারা প্রুভ করতে পেরেছে তারা পারে।